এতক্ষণ পর্যন্ত যেগুলো আলোচনা করলাম সেগুলো তো তোমরা জানলেই যে সেই প্রশ্নগুলি ইম্পর্টেন্ট কোনগুলি তার উত্তর সহ দেখালাম। এবার আমি আর সরাসরি উত্তর আর দেখাবো না, তোমাদের প্রশ্নে চলে যায়, কেমন?
এটা হচ্ছে বাংলা অনার্স CCBG 2, অর্থাৎ প্রথম বর্ষের অনার্সের দ্বিতীয় নাম্বার পেপার হচ্ছে CCBG 02, কেমন? এই পেপার 2024 সালে কোন কোন প্রশ্নগুলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা থাকবে। কি কি প্রশ্ন? প্রথমেই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষার সাধারণ বৈশিষ্ট্যগুলি লেখো, কেমন? এবং এই প্রশ্নটাকে যদি তুমি ইম্পর্টেন্ট হিসাবে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির তালিকায় তুমি কোনোভাবে একে বাদ দিতে পারছো না। 2 নম্বর প্রশ্ন হচ্ছে প্রাচীন বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক পরিচয় দাও। প্রাচীন বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক পরিচয় দাও, কেমন? এই প্রশ্নটাও দারুণভাবে ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন হচ্ছে বাংলা শব্দ ভাণ্ডার সম্বন্ধে আলোচনা করো। এই প্রশ্নটিও দারুণভাবে ইম্পর্টেন্ট। তাই এগুলো হচ্ছে স্পেশাল সাজেশনের তালিকায় তোমাদের রাখা হয়েছে, তাই এই স্পেশাল এই সাজেশনগুলি কোনোভাবেই তোমরা মিস করবে না। পরের প্রশ্ন চলে যাই, আদি মধ্যযুগে বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো, 10 বা 5-এ আসতে পারে। অন্ত মধ্যযুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, কেমন? এটাও দারুণভাবে ইম্পর্টেন্ট। রাঢ়ী উপভাষার অবস্থান বিচার করে ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। বঙ্গালী উপভাষার অবস্থান বিচার করে এই উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক পরিচয় দাও, দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন। বরেন্দ্রী উপভাষার অবস্থান বিচার করে ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, কেমন? এই সমস্ত প্রশ্নগুলি, এগুলোর মধ্যে রাঢ়ী, বঙ্গালী এবং বরেন্দ্রী এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই তোমাদের কমন থাকবে। আধুনিক বাংলা ভাষার বৈশিষ্ট্য আলোচনা করো, 10 বা 5-এ আসতে পারে। বাংলা উপভাষার পরিচয় দাও এবং সাধু ভাষার সঙ্গে চলিত ভাষার যে পার্থক্য সেটাও দারুণভাবে ইম্পর্টেন্ট। বাংলা উপভাষার বৈশিষ্ট্য বা পরিচয় দাও, আসতে পারে। টিকা লেখো, এই সমস্ত প্রশ্নগুলি 5 নম্বরের জন্য। টিকা লেখো, সদৃশ্য শব্দ, তারপরে হচ্ছে জোড় কলম শব্দ, হ্যাঁ, তারপর সংকর শব্দ, লোক নিরুক্তি, মুন্ডমাল শব্দ, এই সমস্ত প্রশ্নগুলি তোমাদের 5 নম্বরের জন্য দারুণভাবে ইম্পর্টেন্ট। চলে আসো পরের প্রশ্নে। প্রশ্ন হচ্ছে তৎসম শব্দ এবং অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, আগন্তুক শব্দ এবং নবগঠিত শব্দ এবং শব্দ ভাণ্ডার, এই সমস্তগুলি 5 নম্বরের টিকা আকারে আসতে পারে, কেমন? 2 নম্বরের এখানে বলেই দিচ্ছি, দেখো 2 নম্বরের প্রশ্নের সাজেশন কমন আসবে না, তাই উপরের প্রশ্ন থেকে তোমাদের কমন চলে আসবে, তাই সেগুলি ভালো করে পড়ো। বড় বড় প্রশ্নগুলি যদি কেউ মুখস্থ করো ভালোভাবে, কনসেপ্ট ক্লিয়ার করে, তাহলে নিশ্চয়ই তোমরা এই বিষয়ে কোনো দ্বিধা নেই যে তোমরা 2 নম্বরের প্রশ্ন পারবে। Thank you so much প্রত্যেকেই। আজকের এই সাজেশন এখানেই শেষ করছি। চ্যানেলটিকে ফলো করো, অন্যান্য পেপারগুলির সাজেশন আমরা খুব তাড়াতাড়ি আপলোড করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
So thank you so much প্রত্যেকেই।